আলু ঝিঙে পোস্ত দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছ আমি ভালো করে ধুয়ে রেখেছি, সাথে হলুদ লবণ দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঝিঙে আলু আমি কেটে নেব, কারণ ঝিঙে আলু দিয়েই আমি আজকে ঝোলটা বানাবো। সাথে জিরে, টমেটো, পোস্ত, কাঁচা লঙ্কা আমি ভালো করে পেস্ট করে নেব। আমি কিন্তু সব পরিমাণ মতোই নিয়েছি, তোমরাও পরিমাণ মতন নিও। এতে লবণ হলুদ আমি মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, ভালো করে তেলও গরম হয়ে গেছে। তারপর আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে আমার মনে হয় মাছের স্বাদ আলাদাই হয়, আমার তো বেশ ভালো লাগে। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি সেগুলো তুলে নিলাম। তারপর আমি সেই গরম তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল ভেজে হয়ে গেলে পরে ঝিঙে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা কিন্তু এর মধ্যে হলুদ লবণ এখনই দিও না, ঝিঙে থেকে জল বেরোবে, তোমরা আর সেটা ভালো করে ভাজতেই পারবে না। আমি তাই একটু সামান্য হলুদ দিয়ে ভাজতে থাকলাম। একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি সেই মশলার পেস্টটা দিয়ে দেব। সেই মশলা দিয়ে আমি আবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল বেরোচ্ছে। তার আগে পর্যন্ত কিন্তু আমি জল দেব না, কষাতেই থাকবো। তেল বেরোনো শুরু করে দিয়েছে। এভাবেই কিছুক্ষণ কষাতে হবে। মাঝের মধ্যে আমি নাড়িয়ে চাড়িয়েও দিলাম। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি গরম জল অ্যাড করব। আমি জল অ্যাড করেছি, এটা আমি কিছুক্ষণ ফুটতে দেব। ঝোল ফোটা শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দেওয়ার পরও কিন্তু আমি ভালোভাবে ঝোল ফুটতে দেব। ঝোল ভালোভাবে ফুটতে শুরু করেছে। আমি এর মধ্যে ধনে কুচি দিয়ে দিলাম, এতে স্বাদটা আলাদাই হবে। আমার তো বেশ ভালো লাগে, তোমরাও চাইলে এভাবে রান্না করে খেতে পারো। আমি তারপর নামিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল।